মারা গেল। বিবি আমেনা চিন্তা করতেছে যে কি করা যায়, আমার ছেলেটাকে কে দেখবে, আমার ছেলেটাকে কে দেখবে, আমার ছেলেকে কে খেলনা কিনে দেবে। আমার স্বামী যাওয়ার পরে বলতেছে, আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা দিলাম, যখন আমি আসব তখন তোমার ছেলের জন্য আমি অনেক খেলনা নিয়ে আসবো, অনেক খেলনা নিয়ে আসবো। আমেনা চিন্তা করতেছে আর কান্না করতেছে, রাত্র গভীর হতেছে। এক পর্যায়ে আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠাইয়া দেয় আর বলে, ও জিব্রাইল, তুমি আমেনার নিকটে গিয়ে সংবাদ পৌঁছাও যেন আমেনা কোনো চিন্তা যেন না করে, টেনশন যেন কোনো না করে। জিব্রাইল আলাইহিস সালাম সাদা পোশাক পরে আমেনার ঘরে ঢুকলেন। ঢোকার পরে বলতেছে, আমেনা বলতেছে যে তুমি কে, মান আনতা, তুমি কে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। আমেনা বলতেছেন, তুমি কোথা থেকে আসছো? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, জিতু মিনাল আরশ, আমি আল্লাহ তাআলার আরশ থেকে এসেছি। বলেন সুবহানাল্লাহ। কেন তুমি আসলে আমার কাছে? বলতেছে, আপনি অনেক টেনশনে আছেন, আপনি অনেক চিন্তা করতেছেন যে আপনার ছেলের নামটা কে রাখবে, আপনার ছেলের জন্য কে খেলনা কিনে দেবে। ও আমেনা, আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আরশে আযীম থেকে আমাকে পাঠাইয়া দিয়েছে আপনার কাছে সংবাদ দেওয়ার জন্য। কারণ আল্লাহ তাআলা আপনার গর্ভে যে সন্তান পাঠাইছেন, ওই সন্তান কোন দুনিয়ার কোন সাধারণ কোন সন্তান না, দুনিয়ার কোন সাধারণ কোন সন্তান না। এই সন্তানের জন্য গাছ পাগল, জঙ্গলের পশু প্রাণীরাও পাগল। এমন এক সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, যেই সন্তানের জন্য খেলনা স্বরূপ আকাশের চাঁদ এবং তারকারাজিকে ফিট করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। আপনি কেন টেনশন করেন? দুনিয়ার কোন সাধারণ খেলনা দিয়ে আপনার ছেলে খেলাধুলা করবে না, আপনার ছেলে খেলাধুলা করবে ওই যে আকাশের চাঁদ দেখা যায়, আকাশের তারকারাজি দেখা যায়, ওই তারকারাজি আকাশ আপনার ছেলের সাথে খেলাধুলা করবে। সুবহানাল্লাহ। আপনি কেন চিন্তা করতেছেন আপনার ছেলের নাম রাখবে কি? আপনি কেন চিন্তা করতেছেন? আরে আল্লাহ তাআলা আপনার ছেলের নাম রেখে দিয়েছে মুহাম্মদ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমেনা এই কথা যখন শোনার পর একটু শান্ত হয়েছে, একটু কি হয়েছে? শান্ত হয়েছে। আর 2 মিনিটের ভিতরে শেষ করে দিতেছি। শান্ত হওয়ার পর আমেনা এখন রাস্তা দিয়ে হাঁটতেছে।